দিদি, হরিয়ানার ভোটার লিস্টে এবার ব্রাজিলিয়ান মডেলের ছবি, ২৫ লক্ষ ভোট চুরির অভিযোগ রাহুলের। বুথে কংগ্রেস এজেন্টরা কি করছিল, অভিযোগ উড়িয়ে পাল্টা প্রশ্ন কমিশনের। কি বলবেন?
দেখুন, বুথ তো তখনই হবে যখন বুথের ইলেকশনের সময় বুথ, কিন্তু ইলেকশনের আগেই যদি জল মিশে যায়, দুধের মধ্যে জল মিশে যায় এবং সেখানে ইলেকশন কমিশনের ভূমিকাটা থাকা উচিত সিজার্স ওয়াইফের মতো, প্রশ্নাতীত। কিন্তু যেখানে প্রতি মুহূর্তে দেখা যাচ্ছে ইলেকশন কমিশন প্রশ্নের সম্মুখীন হচ্ছে, তখন তো আমাদের একসময় বলা হয়েছিল ইউপি আমলে যে খাঁচায় রাখা টিয়া, তাহলে এটা তো মনে হচ্ছে একেবারে খাঁচায় রাখা নয়, কৃতদাস জ্ঞানেশ কুমার, কৃতদাস ইসি, যার নিজস্ব কোনো সে নেই, এবং তিনি তাকে এবং আরো বেশি বিষয়টা বিস্ময়কর এবং লজ্জা দাঁড়াচ্ছে, প্রশ্ন করা হচ্ছে ইসি কে, উত্তর আসছে বিজেপি অফিস থেকে। কেন? বিজেপি কিসের দায়? তাহলে কি বিজেপি বকরমই স্বীকার করে নিচ্ছে যে যত রকমের দুষ্কর্ম সব তারা করেছে, তাহলে স্বীকার করে নিল? অ্যাকচুয়ালি ভারতবর্ষের যে এসেন্সটা ছিল, গণতন্ত্রের যে এসেন্সটা ছিল, প্রতিটি দপ্তরের যে নিজস্ব কাজকর্ম করবার যে স্বাধীনতাটা ছিল, সেটা সমস্ত নষ্ট হয়ে গিয়েছে। এখন পার্টি অফিস থেকে সরকারি দপ্তরকে চালনা করা হয়। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় অসম্মানের ভারতবর্ষের মতো দেশের আর কিছু হতে পারে না, হতে পারতও না। এবং ওই মডেল ভদ্রমহিলা বলছেন আমার ছবি কেন ব্যবহার করা হয়েছে, সেটাও একটা প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর ইসি দেবে নাকি বিজেপি পার্টি অফিস থেকে যাবে আমি জানি না।
কিন্তু কমিশন যে প্রশ্নটা করেছে যে নির্বাচন ওখানে বুথে কংগ্রেস কি করছিল সেটা?
আমার বুথের প্রশ্ন তো ইলেকশনের দিনকে, কিন্তু কার নাম আছে কার নাম নেই, কার নাম থাকবে না, সেটা তো আগে ইসি ঠিক করেছে। যে কোনো রাজ্যের ভোটের আগে তো একটা ভোটার লিস্টটা চেক করা হয়, আমরা সবাই জানি, বাড়ি বাড়ি যাওয়া হয়, কিছু একটা দেখা হয়। সেই সময় যদি এমন কিছু কাজ করে রাখা হয় যে মানুষ যে জেনুইন ভোটার সে ভোট দিতে যেতে পারছে না বা গিয়ে দিচ্ছে তার নাম নেই লিস্টে, সেক্ষেত্রে সেই ভোটটা পড়বে না এবং সেই ভোটটা অন্য অন্য নামে নামে পড়ে যাচ্ছে, কখনো তুলসী, কখনো সরস্বতী, কখনো কিছু, কখনো অন্য অন্য আর একটা নাম। এই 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 যে সমস্যাগুলো আছে তারই বা উত্তর চাওয়া হয়েছে সেই উত্তর কোথায় থেকে আমরা তো ইলেকশন কমিশন থেকে পাল্টা প্রশ্ন পেলাম, কিন্তু উত্তর তো পেলাম না, সমাধান তো পেলাম না। তিনি পাল্টা প্রশ্ন করে বুথ কেন, কংগ্রেস কেন বুথ রক্ষা করতে পারে? এটা তো একটা পলিটিক্যাল ইস্যু। এই পলিটিক্যাল কোয়েশ্চেন তো বিজেপি পার্টি অফিস থেকে আসছে। মজার বিষয়টা হচ্ছে এটাই যে, যে উত্তর বিজেপি পার্টি অফিস থেকে আসা উচিত সেইটা আসছে ইসির দপ্তর থেকে, আর যে রিপ্লাই ইসির দপ্তর থেকে আসা উচিত সেটা আসছে বিজেপি পার্টি অফিস থেকে। আসলে গুলিয়ে ফেলেছে, আসলে গুলিয়ে ফেলছে।
অর্থাৎ কংগ্রেস আগে থেকেই হয়তো জানতো যে, সেই জন্যই সন্দেহ করছিল।
না, কংগ্রেস আগে থেকেই জানতো না। কংগ্রেস মহারাষ্ট্রের ক্ষেত্রে সন্দেহ প্রকাশ করেছিল ইলেকশনের পরে, পরবর্তীতে একটা একটা থেকে হাত দিচ্ছে, একটা একটা কিছু বেরিয়ে আসছে। যেভাবে রুখে দেওয়া গিয়েছে খানিকটা হলেও সুপ্রিম কোর্টের সহায়তা নিয়ে বিহার ভোটের ক্ষেত্রে, সেরকম সেই সিকিউরিটি যেহেতু হরিয়ানার ক্ষেত্রে নেওয়া যায়নি, তাই এখন আস্তে আস্তে ভোট আমরা দেখছি যে কোথায় কিভাবে জল মেশানো হয়েছে, কোথায় কিভাবে বিজেপিকে সুবিধা করিয়ে দেওয়া হয়েছে, কোথায় মানুষের গণতান্ত্রিক অধিকারকে নষ্ট করা হয়েছে, সেইগুলো আমাদের তারপরে আমাদের স্ক্যানারে আসছে। কারণ আমরা মহারাষ্ট্রের সময় যখন প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বলেছেন যে হলফনামা দিয়ে প্রশ্নটা করতে হবে। পরবর্তীতে আমরা দেখলাম সুপ্রিম কোর্টের কাছে যাওয়ার পরে সুপ্রিম কোর্ট বলল যে প্রশ্ন ছিল যে আধার কার্ড নিয়ে, this Aadhaar card proves nothing. Supreme Court বলেছে আধার কার্ড খুব ইম্পর্টেন্ট। যদি আধার কার্ডের কোনো ইম্পর্টেন্স না থাকে, আমার প্রশ্ন তাহলে সাধারণ মানুষকে, গরিব মানুষকে, খেটে খাওয়া মানুষকে এই থেকে টাকা নিয়ে সবকিছুর সঙ্গে আধারকে লিঙ্ক করানো কেন সরকার? যে আধারের কোনো ভ্যালুই নেই, যে আধার এপিক হিসেবে বা নাগরিকত্বের প্রমাণ হিসেবে যদি গণ্য না হয়, তাহলে সেই আধারকে সাথে ফোন নাম্বার, সেই আধারের সাথে ব্যাংক কেন লিঙ্ক করানো হলো? মানুষ অর্থাৎ মানুষের জীবন, সাধারণ মানুষের জীবন, ভারতবাসীর জীবনে প্রতি মুহূর্তে তাদেরকে কিভাবে কি কি সমস্যায় ফেলা যায়, এটাই কি ভারতবর্ষের সরকারের কাজ? তা মানুষের জীবনকে কি করে শান্তি দেওয়া যায়, ঠিক একটা পরিষেবা দেওয়া সেটা সরকারের কাজ। 2016-তে উনি অমরত্বের খোঁজে পাগল হয়ে ওঠা মোদী যে নোট ব্যানিংটা করেছিলেন, সেভাবে সেই দিয়ে শুরু হয়েছে মানুষকে সমস্যায় ফেলা, তারপর জিএসটি, তারপরে একটা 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 করে সমস্যাগুলো হয়েই চলেছে ভারতবর্ষে।
বেশ, ধন্যবাদ দিদি।